আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের নিশানা টোয়েন্টি থ্রিতে আপনাদের সকলকেই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালাম এর কাহিনী কোরআন মাজিদে সর্বোত্তম কাহিনী নামে আখ্যা দান করেছেন। এই কাহিনীটি কেন কোরআন মাজিদে সর্বোত্তম কাহিনী নামে আখ্যায়িত হয়েছে তা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে বেশ কিছুটা মতভেদ রয়েছে। কেউ কেউ বলেন যে কাহিনীটি অন্যান্য সকল নবীর কাহিনী হতে উৎকৃষ্ট ও রসালো বলে একে সর্বোত্তম কাহিনী বলা হয়েছে। কিন্তু কোনো কোনো আলেমগণ বলেন যে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার জীবনের কোনো কোনো ঘটনায় ধৈর্যের যে পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন, এই কাহিনীর মধ্যে তা বিকৃত হয়েছে বলে এটা কোরআন মাজিদের সর্বোত্তম কাহিনী নামে আখ্যায়িত হয়েছে। এর কারণ হল মানুষের চরিত্রের মধ্যে ধৈর্যই হল সর্বোত্তম এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ স্বভাব। কোরআনে সূরা ইউসুফ নাজিল হওয়ার কারণ এই যে একদিন সাতজন ইহুদি এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে এই মর্মে বিতর্ক শুরু করলো যে তোমাদের কোরআন হতে আমাদের তাওরাত উত্তম। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তোমাদের তাওরাত হতে আমাদের কোরআন উত্তম। তাতে ইহুদি বলল, আমাদের তাওরাতে হযরত ইউসুফ আলাইহিস সালাম এর কাহিনী আছে, কিন্তু তোমাদের কোরআনে তা নেই, আর সেই কাহিনীটি হলো সর্বোত্তম কাহিনী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের এই কথায় লাঞ্ছিত হয়ে গেলেন এবং বিমর্ষ অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে ঘটনাটি প্রকাশ করলেন। বিষয়টি শুনে তাৎক্ষণিক কোনো জবাব না দিয়ে বিষয়টি নিয়ে ভাবতে লাগলেন। ইতিমধ্যে আল্লাহর তরফ হতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালাম এর কাহিনীর আয়াতসমূহ পৌঁছে দিলেন। কাহিনীটি ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর কাহিনীটি জানতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر والشمس والقمر رأيتهم لي ساجدين.
হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর দ্বিতীয় স্ত্রী রহিলার গর্ভে হযরত ইউসুফ আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তারপরে রহিলা বনি ইয়ামিন নামেও আরও একটি পুত্র সন্তান প্রসব করেন। এই দুইটি ব্যতীত ইয়াকুব আলাইহিস সালাম এর আরও দশজন পুত্র সন্তান ছিল।
তারা সকলেই ভূমিষ্ঠ হয়েছিলেন প্রথমা স্ত্রী লিয়ার গর্ভে। রহিলা বনিয়ামিনকে প্রসব করার কিছুদিন পরেই ওই সময় হজরত ইউসুফ আলাইহিস সালাম এর বয়স ছিল মাত্র পাঁচ বছর। তিনি সমস্ত ভাইদের মধ্যে অত্যাধিক সুন্দর এবং সুশ্রী ছিলেন। জন্মবধি তার স্বভাব চরিত্র অত্যন্ত সুন্দর ছিল। এজন্য হজরত ইয়াকুব আলাইহিস সালাম তাকে অত্যাধিক স্নেহ করতেন, ভালোবাসতেন। হজরত ইয়াকুব আলাইহিস সালাম এর জৈনক্য ভগ্নী ছিলেন। একদিন তিনি ভাই হজরত ইয়াকুব আলাইহিস সালামকে বললেন, আপনার অনেক সন্তান সন্ততি, একা লিয়ার পক্ষে এদের প্রতিপালন ও যত্ননাদি করা খুবই কষ্টের কথা।
সময় আশা ছিল আমার একটি সন্তান থাকবে, কিন্তু সে আশা কখনো পূরণ হলো না।
অতএব আপনি অন্তত একটি পুত্রকে আমার হস্তে সোপর্দ করুন, আমি তাকে লালন পালন করি।
আমার বয়সের আর অল্প সময় বাকি আছে। আমার ইচ্ছাটা পূরণ করো।
এই বলে তিনি হজরত ইউসুফ আলাইহিস সালামকে নিজের বাড়িতে নিয়ে যেতে চাইলেন এবং নিয়েও গেলেন।
রাহেলের এই ছেলেটাকে আমার কাছে দাও। নিশ্চিত থাকো যে।
তিনি ছুটে গেলেন ভগ্নির বাড়িতে পুত্রকে দেখার জন্য। এভাবে হজরত ইউসুফ আলাইহিস সালাম যতদিন তার ফুফুর বাড়িতে ছিল, পিতা ইয়াকুব আলাইহিস সালাম বারবার গিয়ে তাকে দেখে এসেছেন। হজরত ইউসুফ আলাইহিস সালাম এর ফুফু অবশ্যই তাকে খুবই স্নেহ করতেন এবং যথেষ্ট আদর যত্নে প্রতিপালন করতেন। কিন্তু হজরত ইয়াকুব আলাইহিস সালাম তাকে শীঘ্রই নিজের কাছে নিয়ে এলেন, কেননা তার আদর্শে তিনি অত্যন্ত অস্থিরতার মধ্যে কালযাপন করতেন। হজরত ইউসুফ আলাইহিস সালাম এর কনিষ্ঠ ভাই ছাড়া যদিও আরও দশজন সৎ ভাই ছিল, কিন্তু তাদের দিয়ে পিতা ইয়াকুব আলাইহিস সালাম এর মোটেও মন ভরত না, কেননা তাদের স্বভাব প্রকৃতি মোটেও ভালো ছিল না। তাছাড়া তারা ছিল অত্যন্ত ঝগড়াটে ও হিংসুটে প্রকৃতির। পাড়া প্রতিবেশী ছেলেপেলেদের সাথে তাদের ঝগড়া বিবাদ লেগেই থাকত। এজন্য তাদের প্রতি হজরত ইয়াকুব আলাইহিস সালাম এর তেমন আকর্ষণ এবং স্নেহ ছিল না। হজরত ইউসুফ আলাইহিস সালামকে কেবল যে তার পিতাই স্নেহ করতেন তা নয়, তার দৈহিক সৌন্দর্য এবং উত্তম চরিত্রে পাড়া প্রতিবেশীগণ তাকে অত্যন্ত ভালোবাসত এবং সৎমুখে তার প্রশংসাও করত। কিন্তু হজরত ইউসুফ আলাইহিস সালাম এর এত গুণ থাকা সত্ত্বেও তার সৎ ভাইরা তার প্রতি মোটেও খুশি ছিল না,
হতে পারে।
ইউসুফ
বরং তারা তার প্রতি বিদ্বেষ পোষণ করত।
সে ইউসুফের সঙ্গে সময় কাটাবে।
আল্লাহ তাআলা হজরত ইয়াকুব আলাইহিস সালামকে পূর্বে জানিয়ে দিয়েছিলেন যে তার দশ পুত্রের মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে নবুয়ত দান করবেন।
না না। সাবাস পুত্র আমার, সাবাস। উত্তরটা ঠিক।
হজরত ইয়াকুব আলাইহিস সালাম এর জন্যই পুত্র ইউসুফ আলাইহিস সালাম এর প্রতি বেশি মনোযোগী ও আকৃষ্ট ছিলেন। তিনি পারতপক্ষে হজরত ইউসুফ আলাইহিস সালামকে মোটেও চোখের আড়াল করতেন না। দ্বিতীয় পর্বে থাকবে হজরত ইউসুফ আলাইহিস সালাম এর অলৌকিক স্বপ্ন ও তার ব্যাখ্যা। ভিডিওটি চন্দ্রকে দেখেছি, দেখেছি তাদেরকে আমার প্রতি সিজদাবনত অবস্থায়।
তোমার সম্বন্ধে আমি যা অনুমান করেছিলাম সেটাই সঠিক।
সে বলল, আমার পুত্র, তোমার স্বপ্ন বৃত্তান্ত তোমার ভাইদের নিকট বর্ণনা করো না, করলে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে।
প্রিয় পুত্র আমার, তোমাকে আমি সুসংবাদ দিচ্ছি যে ভবিষ্যতে তুমি অনেক উঁচু মকামে পৌঁছাবে, আর ভবিষ্যতে তুমি তোমার ভাইদের নেতৃত্ব দেবে।
শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু।
আমার।
হযরত ইউসুফ আলাইহিসসালাম এর অলৌকিক স্বপ্ন ও তার ব্যাখ্যা। হযরত ইউসুফ আলাইহিসসালাম তখন কিশোর বালক। এই সময় তিনি একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন এবং তা তার পিতার কাছে বর্ণনা করলেন। পবিত্র কোরআনের ভাষায় তা এই রকম হয়েছে।
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر والشمس والقمر رأيتهم لي ساجدين।
অর্থ, যখন হযরত ইউসুফ আলাইহিসসালাম নিজ পিতা হযরত ইয়াকুব আলাইহিসসালামকে বললেন, হে পিতা, আমি স্বপ্নে যোগে দেখলাম এগারোটি তারকা এবং সূর্য ও চন্দ্রকে, তাদেরকে আমার সামনে সিজদা করতে দেখলাম। স্বপ্ন শুনে হযরত ইয়াকুব আলাইহিসসালাম পুত্র ইউসুফ আলাইহিসসালামকে বললেন,
قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا إن الشيطان للإنسان عدو مبين।
অর্থ, না, তিনি তার এই স্বপ্নের কথা ভাইদের কাছে বলবেন না, তিনি গোপন রাখলেন, কিন্তু তার সৎ ভাইদের কাছে তা গোপন থাকল না। পিতা পুত্রের কথোপকথনকালে হযরত ইউসুফ আলাইহিসসালাম এর এক ভাই আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনে ফেলেছেন এবং সে তা অন্য ভাইদের কাছেও জানিয়ে দিলেন। বলা হয়েছে যে হযরত ইউসুফ আলাইহিসসালাম যেদিন অলৌকিক স্বপ্নটি দর্শন করলেন, সেদিন হতে তৎপ্রতি তার পিতার ভালোবাসা আরও বেড়ে গেল। পক্ষান্তরে সৎ ভাইদের শত্রুতাও তার প্রতি পূর্বের চেয়ে বেশি বৃদ্ধি পেল। সেদিনই তারা পরামর্শ করল কিভাবে হযরত ইউসুফ আলাইহিসসালামকে বিনাশ করে দেওয়া যায়। তারা বলাবলি করল যে ইউসুফ বেঁচে থাকতে আমরা কখনো পিতার ভালোবাসা লাভ করতে পারবো না, কিভাবে ইউসুফকে হত্যা করা যায়।
হযরত ইউসুফ আলাইহিসসালাম এর বৈমাত্রীয় ভ্রাতাদের ষড়যন্ত্র, অর্থাৎ হযরত ইউসুফ আলাইহিসসালাম এর সৎ ভাইদের ষড়যন্ত্র।
তৎকালীন যুগে সে দেশের আমির উমারার ছেলেরাও প্রতিদিন নিয়মিত মাঠে ছাগল, ভেড়া, মেষ প্রভৃতি চড়াতে যেত। এটা তাদের একটি ঐতিহ্যগত পেশা ছিল। এই কাজটিকে তখন কোনো হেয় মনে করা হতো না। হযরত ইয়াকুব আলাইহিসসালাম একদিকে যেমন নবী ছিলেন, অন্যদিকে তার যথেষ্ট বিষয় সম্পত্তিও ছিল। তার বিস্তর আবাদযোগ্য জমি, গরু ঘোড়া, উট, ছাগল, মেষ ভেড়ার বিরাট পাল ছিল।
এবং তার প্রত্যেক পালে সহস্রাধিক করে পশু ছিল। সুতরাং তার পুত্রগণও নিয়মিত মাঠে পশু চড়াতে যেত। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার পিতা কখনো তার অন্যান্য পুত্রদের সঙ্গে যেতে দিতেন না। তিনি ইউসুফ আলাইহিস সালাম এর প্রতি তার অন্যান্য পুত্রদের হিংসা এবং আচরণের কথা উত্তম রূপে জানতেন, সেজন্য তিনি তাদেরকে মোটেও বিশ্বাস করতেন না। তার মনে সর্বদাই এই আশঙ্কা বিরাজ করত যে ইউসুফ এদের সঙ্গে মাঠে গেলে না জানি তার কোনো বিপদ ঘটতে পারে। কিন্তু আল্লাহ তাআলা যার অদৃষ্টে যা লিখে রেখেছেন কারো সাধ্য নেই যে তা কোনো রকমে খণ্ডাতে পারে।
ইউসুফ আলাইহিসসালাম এর সৎ ভাইগণ ইউসুফ আলাইহিসসালাম এর প্রতি তাদের পিতার অধিক স্নেহ ও আকর্ষণের কথা ভালোভাবেই জানত। ওটা তাদের কাছে অত্যাধিক গ্রাতদাহের কারণ ছিল। একদিন তারা এইরকম বলাবলি করতে লাগলো যে ইউসুফ ও তার ভাই বনিয়ামিন আমাদের পিতার কাছে অধিক প্রিয়, অথচ আমরা তার অনেক সংখ্যক পুত্র। আমরা শারীরিক শক্তি ও এই সংখ্যাধিক্য যেহেতু তার সর্বপ্রকার খেদমত বেশি পরিমাণে আঞ্জাম দিতেছি, সেই হিসাবে তার বেশি স্নেহ ভালোবাসা লাভ করার যোগ্যতম পাত্র আমরাই। কিন্তু কি আশ্চর্য, এ ব্যাপারে আমাদের পিতা একেবারেই ভুলের মধ্যে আছেন। আমাদেরকে স্নেহ করা দূরের কথা, তার স্নেহ ভালোবাসা সমস্তই ইউসুফের উপর আবদ্ধ। এই অবস্থার পরিবর্তন ঘটাতে হলে হয় ইউসুফকে হত্যা করা উচিত। তাদের মধ্য হতে একজন বলল, আমরা সকলেই একই পিতার সন্তান, কিন্তু ইউসুফ একাই যেন পিতার স্নেহ মমতা দখল করে নিয়েছে। মনে হয় আমরা যেন পিতার সন্তানই নয়। এর একটি প্রতিকার আমাদের অবশ্যই করতে হবে এবং সে পথে অগ্রসর হতে হবে। অন্য একজন বলল, তুমি ঠিকই বলেছ, ইউসুফ না থাকলে পিতার সম্পূর্ণ স্নেহ মমতা আমরাই লাভ করব। আরেকজন বলে উঠল যে এটা তো জানা কথা, কিন্তু কিভাবে কি করবে তা তো কেউ কিছু বলছো না। আরেকজন বলল, বলবো আবার কি, ওটাকে একেবারেই শেষ করেই ফেলবো। ওকে আমরা আমাদের সঙ্গে নিয়ে যাব বকরি চড়াতে, আর সেখানে জঙ্গলের মধ্যে নিয়ে তাকে একেবারে শেষ করে দেব। এ ব্যাপারে প্রথমজন বলল, কিন্তু ইউসুফ আমাদের সাথে যাবে বলে মনে হয় না। তাকে আমরা ডাকলেই তো সে বলবে আগে আব্বাকে জিজ্ঞেস করে আসি, আর তার কাছে জিজ্ঞেস করলেই তিনি বলবেন না, তুমি কোথাও যেতে পারবে না। এ কথার জবাবে অপর একজন বলল, তাহলে আমরাই তার কাছে বলে তাকে নিয়ে যাব, কোন রকমে একবার নিয়ে যেতে পারলেই হয়। তারপর দেখিয়ে দেব চন্দ্র সূর্য আর এগারোটি তারকা কিভাবে তাকে সিজদা করছে।
তার কথা শুনে সকলেই সশব্দে হেসে উঠল। তাদের দশ ভাইদের মধ্যে একজনের নাম ছিল রুবেন। সে অন্যদের মতো এতটা নিষ্ঠুর ছিল না, তার অন্তরটা কিছুটা কোমল ছিল। সে বলল, না, তোমরা ইউসুফকে হত্যা করার পরিকল্পনা হতে বিরত থাকো। যদি কিছু করতে চাও তবে একটা কাজ করো, যাতে সে প্রাণে বেঁচে থাকে, যাতে সে আমাদের এবং আব্বার চোখের আড়াল হয়ে যায়। একেবারে প্রাণে বিনাশ করাটা আমার কাছে ভালো মনে হয় না। তাতে ইউসুফ এবং আব্বা উভয়ের উপরই বেশি অবিচার করা হবে। তোমরা যতই বলো না কেন, সে আমাদের ভাই, আমাদের পিতারই সন্তান। তার কথা শুনে অপর এক ভাই বলল, তাহলে তুমি কি করতে বলো? রুবেন বলল, তাকে এমন একটি কূপে ফেলে দেব যে কূপে অধিক পানি না থাকে। এদিকে সে নিজে কূপ হতে উঠে আসতে পারবে না। কোনো বিদেশি পথিক যদি ওই কূপে পানি নিতে আসে তবে তাকে দেখে তুলে নিয়ে নিশ্চয়ই তারা তাকে দূর দেশে নিয়ে যাবে। তাতেই আমাদের মনস্কামনা সিদ্ধি হবে, সেও বেঁচে থাকবে। রুবেনের প্রস্তাবটি সকলেই সমর্থন করল। পরের দিন ভোরে তারা সকলেই গিয়ে একযোগে পিতার কাছে বলল, আব্বা, আমরা প্রত্যেক সকালে ছাগল চড়াতে যাই, মাঠে গিয়ে আমরা নানা রকম খেলাধুলা ও আমোদ ফুর্তি করি, অথচ ইউসুফ আমাদের সাথে না গিয়ে একা সারাদিন ঘরের কোনায় বসে থাকে, সে কোনো রকম আমোদ ফুর্তি করতে পারে না। এটা আমাদের কাছে খুবই খারাপ লাগে, এতে আমাদের আনন্দ নিরানন্দে পরিণত হয়। অতএব আজ আমরা তাকে আমাদের সাথে মাঠে নিয়ে যেতে চাই। পুত্রদের কথা শ্রবণ করে হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, দেখো পুত্রগণ, ইউসুফকে আমার চোখের আড়াল করলে আমার মনটা একেবারেই অশান্ত হয়ে পড়ে, কিছুতেই মনে শান্তি থাকে না। তোমরা তাকে তোমাদের সাথে নিয়ে যেতে চাও, তাতে আমি খুবই চিন্তায় থাকব। কেননা তোমরা হয়তো ছাগল চড়াতে যাবে অথবা খেলাধুলায় মগ্ন থাকবে। সে অবসরে ইউসুফ হয়তো বেড়াতে বেড়াতে তোমাদের কাছ হতে একটু দূরে গিয়ে পড়বে, আর ওই সময় হয়তো কোনো বাঘ এসে তাকে নিয়ে যাবে। তারা বলল, আব্বা, আমরা এতগুলো ভাই থাকতে ইউসুফকে বাঘে ধরে নিয়ে যাবে, এটা কোনোভাবেই সম্ভব নয়। আর ইউসুফকে বাঘে নিয়ে গেলে তাকে আপনার অপেক্ষা আমাদের জন্য কম দুঃখের কারণ হবে। সে আমাদের কনিষ্ঠ ভাই, তার জন্য আমাদের অন্তরে দরদের অভাব নেই। অতএব অবশ্যই আমরা তাকে নিজেদের চোখে চোখে রাখব।
যাতে সে আমাদের কাছ হতে দূরে কোথাও চলে যেতে না পারে। মূল কথা, হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর পুত্রগণ হযরত ইউসুফ আলাইহিসসালামকে তাদের সাথে নিয়ে যাবার জন্য এত বেশি পীড়াপিড়ি করতে লাগলো যে হযরত ইয়াকুব আলাইহিসসালাম শেষ পর্যন্ত অনিচ্ছা সত্ত্বেও পুত্র ইউসুফ আলাইহিসসালামকে তাদের সাথে মাঠে যাবার অনুমতি প্রদান করলেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোরআন সুন্নাহ ভিত্তিক অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করুন।
অভিশাপে ধ্বংস হয়ে যাও,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অন্যদেরকে বলো না।